দর্শক, বড় ভাই ইলিশ সাইডে কত নিল?
6500।
6500। মোটামুটি 4 কেজির উপরে হবে ভাই?
4 কেজি হবে।
4 কেজি হবে না দর্শক? 4 কেজি ইলিশ মাছ 6500 টাকা। তার মানে আপনারা হিসাব করেন কত করে কেজি বললো রুল ভাই?
এই 4টা কেজি 12,500।
12,500 টাকা দেয়। মোটামুটি কত, 6 কেজি হবে না ভাই?
হ্যাঁ,
6 কেজি, 6 কেজি বা 6 কেজি প্লাস হবে। আলামিন ভাই, আজকে কি অবস্থা ইলিশের? কন্ত দি কাস্টমার নাই?
অবস্থা ভালো না, কাস্টমার নাই ভাই। আজকে বড় বড় ইলিশ আসলো, কালকে কত কাস্টমার।
হ্যাঁ, একদম তাজা পদ্মার ইলিশ। আজকে কেজি কত করে যেতেছে ভাই?
আজকে কেজি মাত্র
ভাই কত হলো ইলিশ সাইডে? 6300। মোটামুটি 3.5 কেজি হবো না ভাই? ভাই চমৎকার ইলিশ মাছ কিনলেন, কত টাকা ভাই?
6000 টাকা।
6000 টাকা। 3 কেজি হবো ভাই?
হ্যাঁ, 3 কেজি।
3 কেজি হবে।
রূপালি, রূপালি,
রূপালি, একদম রূপালি,
রূপালি, রূপালি,
একদম দর্শক দেখেন সেই। কত হয়েছে ভাই মাছটা?
মাছটা কিনছিলে 12,500 ভাই।
12,500। কত ওজন হবে মোটামুটি?
এটা ভাই 15 কেজি হবে, 15 কেজি।
15 কেজির মতো হবে দর্শক দেখেন। কি মাছ আসলো ভাই? কাজলি। ওরে অসাধারণ মাছ দর্শক দেখেন। কত নিল ভাই? অসাধারণ মাছ 3200।
3200 ভাই।
বাইলাটা তো সেই, আর বাইমটাও তো সেই, একদম দেখার মতো বাইলা ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইলিশের রাজ্য মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকেও কিন্তু চলে আসলাম খুব সকাল সকালে মৈনটঘাট মাছের আড়তে। আর আসার সাথে সাথেই কিন্তু দর্শক আমি খুবই আশ্চর্য হয়ে গেছি মৈনটঘাটের আজকের অবস্থা দেখে, কারণ আজকে দেখলাম বিপুল পরিমাণে ইলিশ আসছে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বিশ্বাস হবে না যে এত পরিমাণে ইলিশ আসছে এবং বড় বড় সাইজের ইলিশ। এবং আমি আজকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলবো এরকম ভিডিও আপনারা মৈনট ঘাটের আর কখনো পান নাই, কারণ আজকে যে পরিমাণ ইলিশ মাছ আসছে এবং মোটামুটি পানির দামে ইলিশ বিক্রি হয়েছে দর্শক, 1800-2000 টাকার মধ্যে কিন্তু মোটামুটি বড় সাইজের ইলিশগুলি বিক্রি হয়েছে। তো আপনারা যারা পদ্মা নদীর এরকম টাটকা এবং বড় বড় ইলিশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এখন এই সিজনে মৈনট ঘাটে চলে আসতে পারেন, কারণ মৈনট ঘাটে কিন্তু পদ্মার ইলিশের পাশাপাশি চিংড়ি মাছ, বেলে মাছ, বাইম মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, আইড় মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালোই পাওয়া যায়। তো এই ধরনের মাছ যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ময়ূর ঘাটে। আর এই ঘাটে আসতে হলে অনেক সকালের দিকে আসতে হবে, কারণ মোটামুটি সকাল 5:30টার থেকে কিন্তু 7টার মধ্যে আর ওদের মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদীর একদম ফ্রেশ মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই সময়ের মধ্যে আসবেন দর্শক। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন ময়ূরঘাট সম্পর্কে এবং আজকে কোন ধরনের মাছগুলি আসছে এবং বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দাম বিক্রি হয়, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকের মতো সস্তা ইলিশ কিন্তু বিগত দিনগুলিতে কখনোই বিক্রি হয় না, আজকে যে পরিমাণ ইলিশ আসছে এবং তুলনামূলক দাম অনেকটাই কমে বিক্রি হয়েছে দর্শক। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক সকাল সকালে ময়ূর ঘাটে এসে কিন্তু আমি অনেকটা অবাক হয়ে গেছি, কারণ আজকে দেখলাম প্রত্যেকটা ডালা ভর্তি, মানে আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা ব্যাপারীদের ডালাই কিন্তু বড় বড় ইলিশ আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ সাইজের ইলিশগুলি কিন্তু এখন পাওয়া যাচ্ছে দর্শক। দেখেন সব 1 কেজি প্লাস সাইজের এখানেও আছে, এবং বড় পদ্মার পাঙ্গাস আছে। এবং এই যে এই ডালাটা দেখেন, এই ডালাটার মধ্যেও কিন্তু দেখেন ব্যাপারীরা কিনে ফেলছে অলরেডি।
দেখেন সব বড় বড় ইলিশ, এগুলো সব 1 কেজি প্লাস, এগুলো তো সবই ভাই 1 কেজির উপরে, তাই না মোটামুটি? দেখেন প্রত্যেকটা ডালার মধ্যে পদ্মার ইলিশ, মানে অসাধারণ। এরকম দৃশ্য কিন্তু সচরাচর সব দিন পাওয়া যায় না দর্শক। পদ্মার ইলিশগুলো কিন্তু বড় বড় সাইজের ইলিশগুলো কিন্তু মোটামুটি এখন ভালো পরিমাণে পাওয়া যাইতেছে। এবং আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে বড় বড় ইলিশগুলি প্রায় 1 কেজি বা 1 কেজি প্লাস ওজনের ইলিশগুলি মাত্র 2000 টাকার মধ্যে কিন্তু দর্শক বিক্রি হইতেছে। এবং আপনাদেরকে একটু পরে ভিডিওর মাধ্যমে দেখাবো যে মাত্র 2000 টাকায় কিন্তু পদ্মার ইলিশগুলি, বড় বড় সাইজের ইলিশগুলি কিনতে পারবেন দর্শক। আসেন আপনাদেরকে একটু আরদের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছের নিলামগুলি। দর্শক পদ্মার ইলিশ চলে আসলো কিন্তু বড় বড় সাইজের। ওরে ভাই, মেমোরি ফুল সর্বনাশ, একদম ঘাটের কিন্তু এরকম চমৎকার ইলিশ কিন্তু সব সময় আসে না। দেখেন হ্যাঁ হ্যাঁ, বড় দিয়ে দেন বাইরে। অসাধারণ মাছ দর্শক, নিলাম হবে একটু পরে কিন্তু নিলাম হবে। এই দর্শক, এটা ওজন কত হবে ভাই মোটামুটি?
রূপালি রূপালি
রূপালি, একদম রূপালি, রূপালি একদম। দর্শক দেখেন সেই
সেই ইলিশ
নিলাম হবে দর্শক, আসেন
এই যে দেখেন সাজানো হচ্ছে,
একটা করে বেশি বেশি দেন।
হ্যাঁ, এক একটা
দুইটা একবারে দিলে সুন্দর হইতো দেখতে। দর্শক আসেন নিলাম দেখায় মাছগুলি। দর্শক ইলিশ নিলাম হচ্ছে বড় বড় সাইজের, একটু দেখানোর চেষ্টা করি। অনেক বড় বড় ইলিশ আসছে কিন্তু আজকে, আজকে কিন্তু ঘাট ভর্তি ইলিশ পদ্মার।
তুমি মাছ চিনো, মাছ চিনো, মাছ চিনো তুমি?
ওই ব্যাংকের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, ভাই কাটাক দেয় 3500, 3600, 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 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 4000, 4000, 4000, 41, 41, 42, 42, 43, 43, 43, 44, 44, 44, 44, 44, 45, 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 46, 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
প্রচুর ইলিশ আসছে কিন্তু দর্শক। দুইটায় 2 কেজি হবে দর্শক।
46, 46, 47, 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 48, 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 49, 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 5000, 5000, 5000, 5000, 5000, 5100, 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 5100।
5100 টাকা দর্শক। এই যে দেখেন বড় বড় ইলিশ।
এখন।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ
4500, 4500, 4500, 4600, 4600 টাকা হয়েছে। 4600, 4700, 4700, 4800, 4800, 4900, 4900, 4900, 4900, 5000, 5000, 5100, 5100, 5200, 5300, 5400, 5400, 5400, 5400, 5500, 5500, 5300, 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 5500 লন।
5500 টাকা দুইটা ইলিশ বিক্রি হয়ে গেল। আর দুইটা ইলিশ মোটামুটি দুইটা 2.5 কেজি হবে। এই যে দেখেন দুইটা, এই দুইটাও 2.5 কেজি 3 কেজির কাছাকাছি হবে দর্শক।
আইকন কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5100, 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 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400।
5400 টাকা দর্শক।
দুইটা ইলিশ 3 কেজির মতো হবে, 3 কেজির কাছাকাছি হবে দর্শক। এই যে এখন 4টে ইলিশ বিক্রি হবে।
400 100 কম ভাই, সবাই 100 রাখছে, 100 কম।
কত কইছেন? কত কইছেন?
এই রাজা ইলিশ
5200, 5400, 5400, 5400, 5600, 5600।
দুইটা প্রায় 3.5 কেজির উপরে হবে।
মহিলা মানুষ 5600, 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 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6200, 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 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600.
6600 টাকা বিক্রি হলো দর্শক দুইটা রাজা ইলিশ। দর্শক বড় বড় ইলিশ বিক্রি হবে। বড় ইলিশ দেখবেন যে প্রায় হচ্ছে 2 কেজি ওজনের ইলিশ বিক্রি হবে।
1500 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1800 টাকা, 1900 টাকা, 1900। কোনটা কত গেল? 2900 গেছে, 2800 না? 150 টাকা, 150 টাকা, কত? 1900 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2200
2200 টাকা দর্শক।
কত?
দর্শক 2 কেজি ওজনের একটা ইলিশ বিক্রি হবে এখন।
কতক্ষণ? 3000,
এইবারে
কত?
3400 টাকা, 3400, 14 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 8 4000, 4000 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 4400 টাকা, 4400, 44 টাকা, 4400, 44 টাকা, 4400, 4400 টাকা, 4400। হয়ে গেছে ভাই মাছ।
4400 টাকা দর্শক।
ওই 4300। কতক্ষণ? 1000, 1200 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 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 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা বিক্রি হলো দর্শক।
2100 বুরহান।
দর্শক, বড় ইলিশ বিক্রি হচ্ছে তিনটে।
কটা? কতক্ষণ? কত হয়? কতক্ষণ হয়? 2500 টাকা, 3000, 15 টাকা, 22 টাকা,
তিনটে মোটামুটি 3 কেজির উপরে হবে দর্শক।
3600, 8 টাকা, 4000, 4000, 4200 টাকা, 4200, 13 টাকা, 4200, 13 টাকা, 4200, 13 টাকা, 4200, 13 টাকা, 4200, 14 টাকা, 4400, 14 টাকা, 4400, 46, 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 46।
4400 টাকায় বিক্রি হলো দর্শক। দর্শক, পদ্মার বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে।
মাথা গরম করে লাভ নাই।
এই মাছটা দিয়ে গেল ভাই, ভরে দেওয়া।
100, 5100, 5100, 5100, 5100, 5200, 5200, 5300, 5300, 5400, 5400, 5500, 5500, 5600, 5600, 5700, 5700, 5700, 5700, 5800, 5800, 5900, 5900, 5900, 6000, 6000, 6100, 6100, 6100, 6100, 6100, 6200, 6400, 6400, 6400, 6400, 6500, 6500, 6500, 6500, 6500, 6600, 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
6600 টাকা।
ওটা না, ওটা এই যে মাছ, এই যে মাছ।
2000, 100 টাকা, 2200 টাকা, 26 টাকা, 2600, 800 টাকা, 2800, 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 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা। ওই পরান 31।
3100 টাকা দর্শক।
কতক্ষণ? ওই 2000, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 24 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 2700 টাকা, 2700, 17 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 টাকা, 17 টাকা। 26 ঠাকুর সব কি একজনের মাসি?
2700 টাকা দর্শক।
কতক্ষণ? 2000, 100 টাকা, 26 টাকা, 800 টাকা, 2800, 3000, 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 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা। এই 3200 বাবলু।
3200 টাকা দর্শক।
25 গ্রাম। 25।
ওরে ভাই, অস্থির মাছ আসছে দর্শক।
3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 ডবল হয়েছে 3000 3000 3000 3000 3000 31 31 31 31 31 3100 31 3100 31 3100 3100 কন কিছু 31 31 31 31 31 3100 3100 3100 3100 3100 3100 32 31 ডবল 32 3100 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 3100।
শালা দা
অসাধারণ চিংড়ি মাছ দর্শক।
কত টাকা? 25। ওই টাকা 2500, ছাব্বিশ টাকা 2700, হাজার টাকা 2700, হাজার টাকা 250 ডবল 29 29 3000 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 32 32 32 32 34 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 যা ভাঙবি নি। 36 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 38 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 38। কিছু নাই। 36।
36 দর্শক।
কত টাকা? কত টাকা? 3000 3000 32 34 34 38 4000 4000 4200 4400 চল্লিশ 4400 চল্লিশ 46 46 48 48 5200, 5200, 5200, 5400 5600 5600 5600 5600 5800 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 সরান।
5800 টাকা দর্শক, সেরা মাছ কিন্তু আজকে।
ছয়শো নে ভাই, টাকাটা দিয়ে যান থেকে, টাকা দিয়ে তারপর নিয়ে যান। কত টাকা? কত টাকা? 15 টাকা, 1600, 16 টাকা, 1700, 17 টাকা, 2000, 2200, 23 টাকা, 2300, 23 টাকা, 24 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 1 2 24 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 পিছনে
2400 টাকা দর্শক, এটি হলো চমৎকার মাছ।
কত টাকা? 2000 2000 2200 টাকা 23 24 25 26 28 3000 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 32 32 34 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 1 2 34 34 34 36 36 38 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 সরান 36।
3600 টাকা দর্শক, অসাধারণ মাছ।
পাকা 15, পাকা 15, পাকা 15, পাকা 15, পাকা 15 কি 15 পনেরোশো। পাকা 15, পাকা 16, পাকা 17, পাকা 17, পাকা 17, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800 হইনা নিস, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 18 55 ডবল, পাকা 19, পাকা 19, পাকা 19, পাকা 2000, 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 পাকা 2000 ভাই কিছু নাই।
2000 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
পাকা 15, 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 পাকা 16, পাকা 16, পাকা 16, পাকা 16, পাকা 16 50, পাকা 17 ডবল, পাকা 17, পাকা 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800। সাতটা মাছ দেখছেন? পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, এই বেটার ডাক, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800।
বাই বাই।
পাকা 15, পাকা 15, পাকা 15, পাকা 15।
2000 2000 21 কিলো 2000 2000 2000 2000 2000 2000 21 ভাই।
পদ্মার তরতাজা মাছ।
চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি
2021 কিনা 2021 2000 2000 2000 2000 2000 2000 21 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
2100 টাকা, 2000 টাকা দর্শক।
3000 3200 3300 3400 3500 3600 3700 3800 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 হ্যাঁ 3900 3900 3900 3900 3900 3900 3900।
3900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 সরান।
2600 টাকা, অসাধারণ মাছ।
পাক 1000, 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 পাক 1100, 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 পাক 1150, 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 পাকা 1200, পাকা 1200 ডবল আগে, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300।
1300 টাকা দর্শক।